And inclusive election, and that election should be within December.
গত বছরের সেপ্টেম্বরে দেয়া এক সাক্ষাৎকারে তখন থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, সরকার এখন সেদিকেই ধাবিত হচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুই হাজার নয় সালে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে মৃত সেনা কর্মকর্তাদের স্মরণে পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে এক অনুষ্ঠানে সেনাপ্রধান এই কথা বলেন। ওয়াকারুজ্জামান বলেন, আমরা দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছি। তার আগে যেসব সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। যতবার ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি ততবার তিনি আমার সাথে একমত হয়েছেন যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার এবং সেই নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। যেটা আমি প্রথমেই বলেছিলাম, আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন। আমার মনে হচ্ছে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন দেশটিকে ঐক্যবদ্ধ রাখতে, তাকে আমাদের সাহায্য করতে হবে। গত তেইশ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশের আগামী আঠারো মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করতে যেন সক্ষম হয়, সেজন্য অন্তর্বর্তী সরকারকে তার দৃঢ় সমর্থন দিয়ে যাওয়ার কথা জানান বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে সাতাশে সেপ্টেম্বর সেনাপ্রধানের বক্তব্যের সূত্র ধরে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে এ কথা থেকে কি ধরে নেওয়া যায় যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আঠারো মাস? ভয়েস অব আমেরিকার সাক্ষাৎকারে এ প্রশ্নটি করা হলে জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বলেন, সেটা আপনি ইচ্ছে করলে ধরে রাখতে পারেন, কিন্তু সরকারের মতামত তো না সেটা। সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকেই বলতে হবে। সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না। বিষয়টি পরিষ্কার করতে ইউনূস আরও বলেন, আমাদেরই বলতে হবে, আমাদেরকেই বলতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে নির্বাচনের তারিখ। ডক্টর ইউনূস আরও বলেন, নির্বাচনের তারিখ নিয়ে একটি ধারণা দেন।
গত বছরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া তিনি বলেন, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়, এমন ঘোষণা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।